ওষুধের ব্যবসা কিন্তু দুইভাবে করা যায়। একটি হচ্ছে ফ্লোয়িং ব্যবসা, মানে মার্কেটিং ব্যবসা যাকে বলে। আরেকটি হচ্ছে আপনি ফার্মেসি দিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ভিউয়ার্স, এই ঈদ উপলক্ষে আমি আমি বাড়িতে আছি এবং বাড়িতে বসেই একদম প্রকৃতির সান্নিধ্যে বসে কিন্তু আমি ভিডিওটি শ্যুট করতেছি। তো ভিউয়ার্স, যাই হোক, আজকের যে মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকায় বা দশ হাজার টাকায় কিভাবে ওষুধের ডিলারশিপ ব্যবসা করবেন। এরকম ওষুধের ডিলারশিপ ব্যবসা মাত্র বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে ওষুধের ডিলারশিপ ব্যবসার সুযোগ কিন্তু ফেসবুক খুললে দেখা যায়। অনেক কোম্পানি রয়েছে যারা ওষুধের ডিলারশিপ দিতেছে। তো আমি আপনাদের কাছে বিচারটা দিলাম, বা আপনি আপনার সুস্থ একদম সুস্থ জ্ঞানে বিচারটা করবেন বা বিবেচনা করবেন যে বড় বড় যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো রয়েছে, যেমন স্কয়ার, ইনসেপ্টা, বেক্সিমকো, ওরিয়ন, অপসোনিন, তারা কি ডিলার নিয়োগ দিয়ে থাকে? কখনোই না, তারা ডিলার নিয়োগ দেয় না। তো কিছু কিছু ইউনানি কোম্পানি রয়েছে যারা ডিলার নিয়োগ দেয়, আমি সেগুলোকে কখনোই সাজেস্ট করি না। যদি আপনার এই ওষুধ নিয়ে যদি মার্কেটিং ব্যবসা বা ডিলার ব্যবসা করতেই হয়, তাহলে আমার একটি পরামর্শ থাকবে আপনাদের জন্য। এই ভিডিওতে আমি সেই পরামর্শটুকু আপনাদেরকে দেব। মাত্র পাঁচ থেকে দশ, সর্বোচ্চ বিশ ত্রিশ হাজার টাকায় হলেই কিন্তু আপনারা এই ব্যবসাগুলো করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলি, ওষুধের ব্যবসা কিন্তু দুইভাবে করা যায়। একটি হচ্ছে ফ্লোয়িং ব্যবসা, মানে মার্কেটিং ব্যবসা যাকে বলে। আরেকটি হচ্ছে আপনি ফার্মেসি দিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারেন। ফার্মেসিতে গেলে কিন্তু আসলে মূলত মোটামুটি টাকা প্রয়োজন হয়, তিন চার লাখ টাকা অবশ্যই লাগা লাগবে। যেমন আপনার প্রয়োজন হবে একটা দোকান, দোকান ভাড়া দিতে হবে, অ্যাডভান্স দিতে হবে, দোকানের ডেকোরেশন রয়েছে, তারপর আবার ওষুধ কিনতে হবে। আপনার স্থান বিশেষে আপনাকে অবশ্যই ডাক লাইসেন্স প্রয়োজন হতে পারে, দোকানের ট্রেড লাইসেন্স। এবং আপনি যদি অভিজ্ঞ সম্পূর্ণ না হয়ে থাকেন তাহলে একজন অভিজ্ঞ ফার্মাসিস্ট বা যারা ওষুধ সেল করে অভ্যস্ত তাদেরকে আপনার দোকানে নিয়োগ দিতে হবে। আর যারা রয়েছেন যে একটা ফুল টাইম হিসেবে নিতে হবে আপনার। আর এমনও মানুষ রয়েছেন যারা সরকারি চাকরি করতেছেন বা বেসরকারি চাকরি করতেছেন, পার্ট টাইম হিসেবে ওষুধের ব্যবসা করবেন মার্কেটিং নিয়ে, মার্কেটিংয়ে পুঁজিও আবার ইনভেস্ট করবেন পনেরো বিশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা। তাদের জন্য আমার যে পরামর্শ থাকবে, আপনারা কোনো কোম্পানির আবদ্ধ হবেন না। আপনারা কী হবেন না, কোনো কোম্পানি আবদ্ধ হবেন না। মাত্র বিশ হাজার টাকা নিয়ে চলে যাবেন আপনার জেলা শহরে যে পাইকারি ওষুধের মার্কেট রয়েছে সেখানে গিয়ে এরকম কিছু কোম্পানি সিলেক্ট করবেন, যেমন অ্যালবিয়ন ফার্মাসিউটিক্যাল রয়েছে, জেনিথ ফার্মাসিউটিক্যাল রয়েছে, তারপর নিপ্রো জিএমআই রয়েছে, তারপর রয়েছে আপনার নিউরো কোম্পানি রয়েছে। তো এরকম অনেক কোম্পানি রয়েছে যেগুলোর আসলে আমি একটা কোম্পানির নাম বললাম নিপ্রো জে জিএমআই, তো এটা কিন্তু মার্কেটে আপনার এসআর রয়েছে, তাদের এমপিও রয়েছে, তারপরে কিন্তু আন্ডার রেটে কিছু কিছু মাল পাওয়া যায়। তো অন্যান্য যে কোম্পানি রয়েছে সেগুলো কিন্তু মার্কেটে এমপিও নেই, অর্থাৎ মার্কেটিং প্রমোশন অফিসার কিন্তু মার্কেটে নেই। আপনি তাদের আট দশটা প্রোডাক্ট কিনে নিয়ে আসবেন, প্রোডাক্ট তাদের আট দশটা প্রোডাক্ট কিনে নিয়ে আসবেন, যেমন ওমিপ্রাজল রয়েছে, সুমিপ্রাজল রয়েছে, তারপর অ্যালার্জি চুলকানি ট্যাবলেট রয়েছে, গ্যাস গ্যাস গ্যাস্ট্রিকের ট্যাবলেট রয়েছে, ব্যথার ট্যাবলেট রয়েছে। তো এইরকম জাতীয় আপনার আট দশটা প্রোডাক্ট কিনে নিয়ে এসে পাইকারি আপনি কী করবেন, সেগুলো মার্কেটে সেল করবেন, সেগুলো মার্কেটে কী করবেন, সেল করবেন। আপনার মিনিমাম দশ থেকে পনেরো টাকা আপনার শতকরা লাভ থাকবে। তো সারাদিনে যদি ভিউয়ার্স আপনি পাঁচ হাজার টাকার এইসব প্রোডাক্ট সেল করেন, তাহলে কিন্তু আপনার পার ডে ছয়শো টাকা লাভ হইতেছে। তো আরও কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন আপনার কন্ডম রয়েছে, তারপর পিল রয়েছে কিছু কিছু, সেগুলো যদি আপনি মার্কেটে বা আপনার সার্জিক্যাল কিছু আইটেম রয়েছে, ইনু রয়েছে, সেগুলো যদি আপনি মার্কেটে সেল করেন ভিউয়ার্স, তাহলে কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্টও লাভ হয়ে থাকে। তো এভারেজ আপনার কিন্তু পার ডে আটশো থেকে এক হাজার টাকা ইনকাম করা সম্ভব, শুধুমাত্র বিশ তিরিশ হাজার ঔষধ নিয়ে ফার্মেসিতে ফার্মেসিতে গিয়ে সেল করলে। তো ভিউয়ার্স আসলেও এই বিষয়ে যদি আপনি না নামেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না বিষয়গুলো কি। হ্যাঁ, তো আসলেও আপনি নামতে হবে ব্যবসা করতে গেলে বা মার্কেটিং কিছু একটা করতে গেলে অবশ্যই আপনার মাঠে আগে নামতে হবে। তো যাই হোক, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি আপনাদেরকে কিছু বলার বা একটু হলেও উপকার করার চেষ্টা করেছি ভিউয়ার্স। যদি ভিডিওটি ভালো লাগে তা আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিবেন ভাই, এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দিবেন। কারণ আমি একদম গ্রামে আছি এখন বর্তমানে, ঈদের ছুটিতে আছি, এবং দেখেন একদম প্রকৃতির মাঝে বৈশাই এইভাবেই আমি আপনাদের মাঝে বার্তাটা আমি প্রেরণ করতে চাচ্ছি, এটা আমার মূল উদ্দেশ্য। তো আমার কষ্ট, ভিডিও করতে কষ্ট হয়, এটা আমি মেনে নিচ্ছি, সময় দিতে হয়। তো আপনাদের কাছে তো ভাই আমি কোনো টাকা পয়সা চাই না, এই এত পরামর্শ দিই, হ্যাঁ, তো আর টাকা পয়সা চাই চাই না, বিনিময়ে কী চাই, একটি লাইক, একটি কমেন্ট, একটা সাবস্ক্রাইব। তো ভিউয়ার্স অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলের প্লেলিস্টে ঢুকবেন, ঢুকে দেখবেন মেডিসিন বিজনেস আইডিয়া নামের একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে অনেক ভিডিও পাবেন। আর ভিউয়ার্স কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আমি আসবো এই চ্যানেলে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার রিকোয়েস্টটুকু আপনারা রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং একটু কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।